পৃথিবী জুড়ে মানুষের মধ্যে সুখ খোঁজার প্রতিযোগিতা চলছে অনাদিকাল থেকে। শুধু সুখই নয়, অর্থ, সম্পদ, সমৃদ্ধির পিছনে মানুষ ছুটে চলেছে অবিরাম গতিতে এবং কঠিন পরিশ্রম, অধ্যবসায় ও ত্যাগ তিতিক্ষার মাধ্যমেই অর্জিত হয় এই সমৃদ্ধি। কিন্তু এর ব্যতিক্রম উদাহরণও কিন্তু একেবারে কম নয়। অর্থাৎ অনেকের ক্ষেত্রেই পর্যাপ্ত পরিশ্রম করার পরেও দেখা মেলে না কাঙ্ক্ষিত সুখের। এর কারণ কি? বাস্তুশাস্ত্র বলছে যে কয়েকটি প্রভাবক আপনার পথের বাধা হয়ে দাঁড়ায়, তার একটি হলো আপনার গৃহের আশেপাশে থাকা গাছপালা। আপনি অবশ্যই জানেন গাছ আমাদের কত বড় অকৃত্রিম বন্ধু। গাছ প্রকৃতি থেকে বিষাক্ত কার্বন ডাই অক্সাইড শোষণ করে আমাদের অত্যন্ত প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করে। এছাড়াও রকমারি ফলের বাহার, ঔষধি, জ্বালানি কাঠ, সুগন্ধি ফুল ইত্যাদি তো আছেই। তবে বাস্তুশাস্ত্র বলছে আপনার বাড়ির আশপাশের সব বৃক্ষই কিন্তু আপনার জন্য শুভ নয়। কিছু কিছু গাছ আপনার এবং আপনার পরিবারের জন্য বিপজ্জনকও বটে। Sanatan Express এর আজকের আয়োজনে আপনার জন্য রয়েছে কিছু অসাধারণ বাস্তু টিপস, যার থেকে আপনি জানতে পারবেন কোন গাছগুলো আপনার গৃহের জন্য শুভ এবং কোনগুলো শুধু অশুভই নয়, বিপজ্জনকও বটে। ভারতীয় বাস্তুশাস্ত্র অনুযায়ী তুলসী গাছকে অত্যন্ত শুভ ও পবিত্র মানা হয়। এর কিছু কারণও আছে। তুলসী গাছ একটি প্রাকৃতিক ভেষজ, যার পাতা দিয়ে সর্দি কাশি জাতীয় সাধারণ অসুখ বিসুখের চিকিৎসা করা হয়। এছাড়াও জ্বর, ব্রঙ্কাইটিস, অ্যাজমা, ইনফ্লুয়েঞ্জা, কিডনির পাথর, পাকস্থলীর প্রদাহ, মুখের দুর্গন্ধ, দাঁতের ক্ষয় ইত্যাদি রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে এই তুলসী। মশক নিধনের জন্য ব্রিটিশরাও ব্যবহার করত তুলসী পাতা। সর্বসাকুল্যে তুলসী একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এ তো গেল রোগবালাইয়ের কথা। ধর্মীয় জীবনেও তুলসী পাতা ছাড়া একদিনও চলে না গৃহস্থের। যেমন তুলসী পাতা শ্রীনারায়ণের পূজায় একটি অপরিহার্য উপাদান। বাস্তুমতে তুলসী গাছকে রাখতে হবে সূর্য উদয়ের দিকে তথা পূর্ব দিকে। সম্ভব না হলে রাখতে পারেন বাড়ির উত্তর পূর্ব দিকেও। আপনার যদি দৈনন্দিন প্রয়োজনে তুলসীর পাতা প্রয়োজন হয়, তবে তা অবশ্যই মধ্যাহ্নের আগে চয়ন করে বাড়িতে রাখুন। ভুলেও সন্ধ্যায় বা রাতে তুলসী পাতা ছিঁড়বেন না, কারণ তাতে বিনষ্ট হতে পারে আপনার গৃহের শান্তি। এছাড়াও বাড়িতে তুলসী গাছ রাখলে ভুলেও ভেজা কাপড়ে গাছে জল দিতে ও সন্ধ্যা আরতি করতে ভুলবেন না। এভাবেই আপনার সংসার পূর্ণ হবে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। প্রকৃতির আর এক অকৃত্রিম আশীর্বাদ হল নিম গাছ। এ গাছের পাতা, ফুল, ফল, কাণ্ড সবই আয়ুর্বেদের গুরুত্বপূর্ণ উপাদান। ভারতীয় উপমহাদেশে ঔষধি গাছ হিসেবে নিমের ব্যবহার হয়ে আসছে গত ৫,০০০ বছর ধরে। যে কোনো ধরনের ক্ষত সারাতে, চুলের খুশকি দূর করতে, চোখের নানান সমস্যায়, ব্রণ, কানের ফোড়া ও ত্বকের অন্যান্য সমস্যায় নিমের কোনো বিকল্প নেই।
এছাড়াও পেটের বিভিন্ন গণ্ডগোলের মহাঔষধের কাজ করে এই নিম পাতা। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখলে নিম গাছ হিন্দুদের জন্য অত্যন্ত পবিত্র এক বৃক্ষ, কারণ পুরীর জগন্নাথ দেবের বিগ্রহ তৈরিতে ব্যবহৃত হয় এই নিম কাঠ। বাস্তুশাস্ত্রেও নিম গাছকে গুরুত্বের সাথে গৃহের আশপাশে রাখতে পরামর্শ দেওয়া হয়ে থাকে। বাস্তুমতে এই গাছ বাড়িতে থাকলে তা আপনার বাড়ির আশপাশে একটি অদৃশ্য প্রোটেক্টিভ বলয় তৈরি করে, যা সমস্ত অশুভ শক্তিকে তাড়িয়ে দিয়ে পজিটিভ এনার্জি বৃদ্ধি করে এবং আপনার গৃহের সার্বিক কল্যাণ বয়ে আনে। এছাড়াও বাড়িতে নিম গাছ থাকলে বাড়ির সদস্যদের রোগবালাইও কম হয়ে থাকে। বাস্তুমতে আপনার গৃহের উত্তর পশ্চিম দিকে এই গাছ লাগিয়ে প্রতিদিন স্নানের পর তাতে জল ঢাললে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। সুপ্রাচীনকাল থেকেই ভারতীয় সংস্কৃতিতে বাড়ির আশপাশে কলা গাছ লাগানোর প্রথা রয়েছে। এর সুস্বাদু সুমিষ্ট ফল, মোচা ও থোড় খাদ্য হিসেবে যেমন উপাদেয়, তেমনি পুষ্টিগুণ সমৃদ্ধ। কলা মানুষের শরীরের প্রয়োজনীয় লৌহের যোগান দিয়ে থাকে এবং ইনস্ট্যান্ট এনার্জি বৃদ্ধি করে থাকে। এছাড়াও বিবাহ সংক্রান্ত মাঙ্গলিক কাজে বা পূজা পার্বণে কলার পাতা ও ছড়ার ব্যবহার আপনারা সবাই জানেন। বাস্তু বলছে কলা গাছ অনেক বেশি পজিটিভ এনার্জি উৎপাদন করতে সক্ষম। নিমের মতো কলাও বাড়ি থেকে নেগেটিভ এনার্জিকে তাড়িয়ে দেয়, ফলে আপনার পরিবার ও জীবন থেকে দুঃখ দুর্দশা দূর হয়ে যায়। কিন্তু খেয়াল রাখতে হবে এই গাছের অবস্থান কখনোই যেন আপনার বাড়ির সামনের দিকে না হয়, বরং কলা গাছকে রাখুন বাড়ির পিছন দিকে। নিয়মিত পরিচর্যা করুন এবং ভুলেও কলা গাছে নোংরা জল দেবেন না, তাহলেই আপনার গৃহ সমৃদ্ধিতে ভরে উঠবে। গৃহে আর্থিক অনটনের থেকে রেহাই পেতে বাড়িতে আনুন মানিপ্লান্ট। লতা জাতীয় এই উদ্ভিদটি আপনার গৃহের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটাতে বিশেষভাবে সক্ষম। এই গাছ সাধারণত টবে লাগানো হয় এবং বাড়ির শোভাবর্ধক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। বাস্তু বলছে এই গাছটি আর্থিকভাবে আপনাকে লাভবান হওয়ার সুযোগ দিলেও বাড়ির যেখানে সেখানে রাখলে তা আপনার জন্য ফলদায়ক না হয়ে বিপজ্জনক হয়ে উঠতে পারে। বিধান অনুযায়ী এই গাছ আপনাকে আপনার বাড়ির দক্ষিণ দিকে রাখতে হবে, যাতে সূর্যের আলো সরাসরি এই গাছের উপর না পড়ে। আবার আপনি যদি এই গাছটিকে আপনার শয়নকক্ষে রাখতে চান তাহলে অবশ্যই আপনার মাথার দিকে রাখতে হবে, ভুলেও পায়ের দিকে এই গাছ রাখবেন না। বাস্তুমতে অপবিত্র অবস্থায় বা স্নান ছাড়া এই গাছকে স্পর্শ করলে আপনার জন্য অশুভ ফল বয়ে আনতে পারে। তাই যদি বিশেষভাবে স্পর্শ করার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই স্নান করে নিতে হবে। শিবের মাথায় ধুতরা ফুল থাকে বলে অনেকেই ধুতরা গাছটিকে পবিত্র বলে মনে করেন, কিন্তু মনে রাখবেন শিব তার গলায় বিষাক্ত সাপ ও তীব্র ক্ষমতাসম্পন্ন হলাহল বিষও কিন্তু রাখেন। তাই এই গাছটিকে এত সহজভাবে নিলে চলবে না। ধুতরা গাছ ও ফুল চরম বিষাক্ত, যা মানুষের মৃত্যু পর্যন্ত ঘটাতে সক্ষম। ইংরেজিতে একে বলা হয় ডেভিলস ট্রাম্পেটস, অর্থাৎ শয়তানের ডঙ্কা। সুতরাং বুঝতেই পারছেন এ গাছ কতটা নেগেটিভ এনার্জি ছড়িয়ে দিতে পারে। তাই অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে এই গাছটিকে আপনার গৃহের আশেপাশে অবস্থান না করতে দেওয়াই ভালো।
বাস্তুমতে বাঁশ গাছ আপনার উন্নতির গতিকে নির্দেশ করে। সাধারণত বাড়িতে বাঁশ গাছ থাকলে আপনার জীবনে সকল উন্নতিমূলক কাজ দ্রুত ঘটতে থাকে। তবে আপনার বাড়ির সামনের দিকে বাঁশ গাছ বা বাঁশঝাড় থাকলে তা কিন্তু মোটেও শুভ লক্ষণ নয়। এতে আপনার কর্মে ও ভাগ্যে নানা বাধা আসতে পারে। তাই বাঁশঝাড়কে সর্বদাই আপনার বাড়ির পিছন দিকে রাখুন, কারণ বাঁশ আপনার জন্য মঙ্গল ও অমঙ্গল দুইই বয়ে আনতে পারে। এছাড়াও ক্যাকটাস, ফণীমনসা বা কাঁটা জাতীয় গাছ কখনো আপনার বাড়ির সামনে রাখবেন না। এতে আপনার সমস্ত কর্ম বিফল হবে এবং জীবন আপনাকে সর্বদা বঞ্চিত করতে থাকবে। তবে বাড়ির মন্দিরের বিপরীত দিকে এই গাছ লাগালে তা অশুভ শক্তি বিতাড়নে ভূমিকা রাখবে। কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।